ক্রুপ কাশি শিশুদের একটি জটিল রোগ। এ রোগে আক্রান্ত হলে শিশুদের শ্বাসনালীতে ইনফেকশন ঘটে, শ্বাসনালী ফুলে যায়, কখনো বা এই গলার স্বর কর্কশ হয়ে যায়, আবার কখনো বা এই গলার স্বর কুকুরের ডাকের মতন হয়। আজকের ভিডিওতে এই ক্রুপ কাশির একক ঔষধ নির্বাচনের জন্য আমাদের মেটেরিয়া মেডিকায় যতগুলো ফার্স্ট ক্লাস medicine আছে তার মধ্যে সাতটি মেডিসিনের কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই যে যে ক্রুপ কাশি, এই কাশির জন্য শিশুদের যদি ঔষধ নির্বাচন করতে হয় তাহলে পাঁচটি বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। তো সেই পাঁচটি বিষয় কি আমি আপনাদের লিখে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে লিখি সিওএন, পরে লিখি এনএটি, পরে লিখি জিএন, পরে লিখি এমওডি। এখন এইগুলোর আমি ফুল নেম বলে দিচ্ছি এবং বঙ্গ অনুবাদও বলে দিচ্ছি। এটার মানে হচ্ছে কনস্টিটিউশন, মানে হচ্ছে ধাত, মানে শিশুদের ধাতগত লক্ষণটা কেমন হয়, দেখতে কেমন হয়, এই আর কি। আর এটা হচ্ছে নেচার, নেচার মানে হচ্ছে প্রকৃতি। প্রকৃতি মানে আমরা তো কাশি সম্পর্কে আলোচনা করছি, সেই কাশিটা কীরকম, এটা হবে প্রকৃতি। আর এটা হচ্ছে জেনারেল, জেনারেল মানে হচ্ছে একটা সাধারণ লক্ষণ, সাধারণ। পরে হচ্ছে মডালিটিস, এই মডালিটিসের মধ্যে দুটি বিষয় থাকে। প্রথমে লিখি বৃদ্ধি, আর পরে লিখি হ্রাস, হ্রাস বা উপশম যেটা লিখিস তাতেই হবে। এখন এই বাম দিকটায় দেখুন, এই বাম দিকটায় রয়েছে ক্রুপ কাশির জন্য সাতটি ফার্স্ট ক্লাস মেডিসিনের শর্ট নেম। আমি এই মেডিসিনগুলোর ফুল নামগুলো একবার বলে দিই। নাম্বার ওয়ানে রয়েছে অ্যাকোনাইট ন্যাপ, নাম্বার টুতে রয়েছে ব্রোমিয়াম, নাম্বার থ্রিতে রয়েছে ক্যালকারিয়া সালফ, নাম্বার ফোরে হেপার সালফার, নাম্বার ফাইভে রয়েছে ক্যালিবাইক্রোম, নাম্বার সিক্সে রয়েছে ফসফরাস এবং নাম্বার সেভেনে রয়েছে স্পঞ্জিয়া টোস্টা। এখন এই যে সাতটি গুরুত্বপূর্ণ medicine, এই সাতটি গুরুত্বপূর্ণ মেডিসিনের এই পাঁচটি বিষয় কী থাকে, আপনি যদি তার উপর গুরুত্ব দিয়ে একক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে পরিষেবা দেন তাহলে রোগী কিন্তু খুব দ্রুত গতিতে আরোগ্যের দিকে এগিয়ে যাবে। এখন আমি এক এক করে এই সাতটি মেডিসিনের ওই পাঁচটি বিষয় কি রয়েছে সেই সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে ঔষধ নির্বাচন করার সময় আপনাদের খুব সুবিধা হবে। আমরা প্রথমে জানি এই অ্যাকোনাইট ন্যাপ ঔষধ সম্পর্কে। প্রথমে জানি এই ধাত। এই অ্যাকোনাইটের শিশুরা হয় শীতকাতর এবং বেশ মোটাসোটা হয়।
আমরা নেক্সটে জানি এই কাশির প্রকৃতিটা কী হবে। এর কাশির প্রকৃতি হবে শ্বাসরুদ্ধকর এবং স্বরভঙ্গদায়ক কাশি। একটু এক্সপ্লেন করে বলি, এই অ্যাকোনাইটের শিশুদের এই ক্রুপ কাশি যখন হয় তখন দম বন্ধের মতো হয়, মানে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতন উপক্রম হয়, এই জন্য শ্বাসরুদ্ধকর কাশি বলা হয়েছে। আর একটা হচ্ছে স্বরভঙ্গকর কাশি। এই কাশির আওয়াজ স্বর ভেঙে গেলে যেমন হয় তেমনটাও হয়। তো দুটো মিলে হয়েছে শ্বাসরুদ্ধকর এবং স্বরভঙ্গকর কাশি। আমরা নেক্সটে জানি এর সাধারণ লক্ষণটি। এর সাধারণ লক্ষণটি হচ্ছে শ্বাস ছাড়ার সময় শব্দ হয়। আমরা নেক্সটে জানি বৃদ্ধি। এর বৃদ্ধি হবে সন্ধ্যা এবং রাত্রে। আমরা সর্বশেষ অপশনটি জানি এর উপশম। এর উপশম হবে খোলা বাতাসে। খোলা বাতাসে যদি শিশুদের একটু নিয়ে যাওয়া হয় তাহলে এই ক্রুপ কাশির উপশম হয়। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে ব্রোমিয়াম। প্রথমে জানি এর ধাত। এর শিশুরা শীতকাতর হয় এবং স্ক্রুফুলাস ধাতুগ্রস্তের হয়। আমরা নেক্সটে জানি এর প্রকৃতি। এর কাশির প্রকৃতি কেমন? এর কাশির প্রকৃতি হচ্ছে শুষ্ক এবং স্বরভঙ্গকর কাশি। আমরা নেক্সটে জানি এর সাধারণ লক্ষণ। এর সাধারণ লক্ষণটি একটি চমৎকার লক্ষণ, সেটা হচ্ছে যে শ্বাস নেওয়ার সময় ঠান্ডা অনুভব করে, মানে শিশুরা অনুভব করে যে তার শ্বাসটাই ঠান্ডা, এটা কিন্তু অনুভব করে। আমরা নেক্সট অপশনটি জানি, সেটা হচ্ছে এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে বাম দিকে শুলে, মানে শিশুরা বাম দিকে শুতে পারে না, যদি বাম দিকে শোয় তাহলে এর কাশি বৃদ্ধি পায়। আমরা নেক্সট জানি এটার উপশম। এর উপশম হবে নড়াচড়া করলে। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে ক্যালকারিয়া সালফ। প্রথমে জানি এর ধাত। এর শিশুও শীতকাতর হয় এবং অস্থির হয়। আমরা পরে আর নেচার জানি। এর নেচার হবে কফের, মানে যে শ্লেষ্মা বের হয় সেই শ্লেষ্মা গাঢ় এবং পুঁজের মতন হয়। আমরা নেক্সটে জানি এর সাধারণ লক্ষণটি। এর সাধারণ লক্ষণটি হচ্ছে এর কাশির সঙ্গে কিন্তু হালকা জ্বর থাকে। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে বিশ্রামে আর হচ্ছে ঋতু পরিবর্তনে। আমরা নেক্সটে জানি এর উপশম। এর উপশম হবে উত্তাপে। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে হেপার সালফার। প্রথমে জানি এটা এর ধাত। এর শিশুরা কিন্তু প্রচণ্ড শীতকাতর হয় এবং রাগী হয়। পরে আমরা এর প্রকৃতি জানি, মানে কাশির প্রকৃতি জানি। এর কাশির প্রকৃতি হবে শ্বাসরুদ্ধকর, ওই মানে ওই অ্যাকোনাইট ন্যাপের মতো। আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণটি হচ্ছে শিশু বিছানা থেকে উঠে বসতে বাধ্য হয়। আমরা নেক্সট জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হয় সকালে এবং ঠান্ডায়। আমরা নেক্সট জানি এর উপশম। এর উপশম হবে উত্তাপে। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে ক্যালিবাইক্রোম। প্রথমে জানি এর ধাত। এর রোগীরাও শীতকাতর হয় এবং মোটাসোটা হয়, একেবারে এই অ্যাকোনাইট ন্যাপের বাচ্চাদের মতো। আমরা নেক্সটে জানি এর নেচার বা প্রকৃতি। এর কফ কিন্তু এই দড়ির মতো হয়, টানলে বাড়ে।
আমরা নেক্সটে জানি এর সাধারণ লক্ষণ। এর সাধারণ লক্ষণটি একটি চমৎকার লক্ষণ, সেটা হচ্ছে যে কাশির সময়ে বুকে, কাঁধে এবং এই পিঠে পেইন হয়। আমরা এর বৃদ্ধি জানি, এর বৃদ্ধি হয় সকাল এবং সন্ধ্যায়। আমরা সর্বশেষ অপশনটি জানি উপশম, এর উপশম হবে উত্তাপে। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে ফসফরাস। প্রথমে জানি এটা, এর শিশু কিন্তু শীতকাতর হয়, রোগা পাতলা হয় এবং দেখতে সুন্দর হয়। আমরা নেক্সটে জানি এর প্রকৃতি। এর কফ হয় হচ্ছে মরিচা পড়ার মতন, লোহাকে আর্দ্র আবহাওয়ায় রেখে দিলে একটা রং হয়ে যায়, ওটাকে বলা হয় মরিচা পড়ার মতো। এই মরিচা পড়ার মতন কফ হয় এই ফসফরাসের রুগীদের। আমরা নেক্সটে জানি এর সাধারণ লক্ষণ। এর সাধারণ লক্ষণটি কিন্তু চমৎকার একটি লক্ষণ, সেটা হচ্ছে যে কাশির সঙ্গে পুরো বডিটা কাঁপে অথবা কাশির সঙ্গে বডিতে ঘামও হতে পারে। আপনারা একটু খেয়াল করে দেখবেন বা খেয়াল করে শুনে নেবেন যে রুগীর এরকম হয় কি না। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে সন্ধ্যায় এবং বাম দিকে শুলে। আমরা সর্বশেষ অপশনটি জানি এর উপশম। এর উপশম হবে ডান দিকে চেপে শুলে। আপনারা একটা বিষয় খেয়াল করে দেখবেন যে ফসফরাসের যদি রোগী হয় তারা কিন্তু এই ডান কাতি চেপে শুতে ভালোবাসে। এর কারণ হচ্ছে যে ডান পাশে চেপে শুলে ওদের আরাম লাগে, মানে রোগের উপশম হয়। আমরা সর্বশেষ গুরুত্বপূর্ণ মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে স্পঞ্জিয়া টস্টা। প্রথমে জানি এর ধাত। এর শিশু কিন্তু গরম কাতর হয় এবং স্ক্রুফুলা ধাতুগ্রস্তের হয়। পরে আমরা এটার নেচার জানি। এর কাশির যে আওয়াজ, সেই আওয়াজ বা শব্দ হয় ওই কুকুর ডাকার ঘেউ ঘেউ করার মতো, মানে ঘেউ ঘেউ শব্দের মতো। আমরা নেক্সটে জানি এর সাধারণ লক্ষণটি। এর সাধারণ লক্ষণটি হচ্ছে যে এই স্পঞ্জিয়া টোস্টার রোগীরা বুকে ভীষণ দুর্বলতা অনুভব করে। আমরা নেক্সটে জানি এটার বৃদ্ধি। এর বৃদ্ধি হবে রাত বারোটার পূর্বে, মানে মধ্যরাতের পূর্বে এর সমস্ত উপসর্গগুলো বাড়ে। আমরা নেক্সটে জানি এর উপশম। এর উপশম হবে মাথা নিচু করে শুলে, মানে মাথা যদি শিশুরা নিচু করে শোয় বা বালিশ ছাড়া শোয় তাহলে এদের কাশির কিছুটা উপশম হয়। আমি সর্বশেষে আপনাদের যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি এবং ডোজ। এই ক্রুপ কাশির জন্য শিখ শক্তি সব থেকে উত্তম। এই শিখ শক্তি অবশ্যই আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে হবে। হানিম্যানীয় নীতি অনুসারে কীভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানানো যায়, আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি, মানে এই যে যে সাতটি medicine, এই মেডিসিনের যে কোনো একটি দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটিভাবে সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে। এখন এই যে যে শিখ শক্তি, এই শিখ শক্তি অর্ডিনারিভাবে আমরা তিনবার খাওয়াতে পারি, কিন্তু রুগীর বাড়াবাড়ি অবস্থায় এই ডোজের সংখ্যা বাড়াতে হতে পারে, মানে তিনবার থেকে পাঁচবার বা ছয়বারও খাওয়াতে হতে পারে।
তো আমি যেভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেওয়ার কথা বললাম, আপনি যদি এইভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেন তাহলে বারের সংখ্যা বাড়ালেও রোগীর কোনো রকম অসুবিধা হবে না, খুব দ্রুত গতিতে আরোগ্যের দিকে এগিয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।